বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় আমিও ভালো আছি। আর এই তো আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি আপনাদের সামনে। যদিও আসলে ভিডিওটা মোটামুটি এডিট করে রেডি করাই ছিল, শুধু বাকি ছিল ভয়েস ওভার দেওয়াটা। কিন্তু গত প্রায় 3 দিন ধরে এত পরিমাণে ঠান্ডা লেগেছে এবং নাক তো বন্ধ হয়েই আছে, সেই সাথে প্রচণ্ড হচ্ছে শুষ্ক কাশি হচ্ছে। তো সব কিছু মিলিয়ে আসলে তাই ভয়েস ওভার দেওয়া পসিবল হয়নি। তো মোটামুটি আজকে কিছুটা মোটামুটি আমার কাছে মনে হয়েছে কথা বলার মতো অবস্থায় আছি, তাই ভাবলাম চট করে আগে ভয়েস ওভারটা দিয়ে নিই, না হলে তো আবার আমার আপুরা রাগ করে ফেলবেন। তো এনিওয়ে, কথা বলতে বলতে নিশ্চয়ই দেখতে পেয়েছেন অলরেডি সকালে নাস্তার প্রিপারেশন নেওয়া হচ্ছে। সেটা হচ্ছে আজকে সকালবেলা গরম গরম ধোয়া ওঠা ভাপা পিঠাটা খেয়ে নিব। আর পিঠার মধ্যে আমার অনেকগুলো পিঠাই আছে অনেক ফেভারেট, তার মধ্যে ভাপা পিঠাটা আমার অনেক ফেভারেট, কেন যেন আমার খুবই ভালো লাগে। আর মোস্ট অফ the টাইমই দেখা যায় যে আমাদের বাসায় চিতই আর ভাপা পিঠাটা দিয়েই শীতের আমন্ত্রণ জানানো হয় শীতকে। আবার ঠিক শীতটা শেষের দিকে এসে যখন মনে হয় যে মোটামুটি আর পিঠা খাওয়া হবে না লাস্ট, তো তখনই দেখা যায় যে আবার একই ভাপা পিঠা নতুবা চিতই পিঠা দিয়ে আসলে বিদায় জানানো হয়। সো মোটামুটি আজকে হচ্ছে আমাদের বাসায় পিঠা খাওয়ার সেকেন্ড পর্ব চলছে, সেটা হচ্ছে ভাপা পিঠা। আর কিভাবে গরম ধোয়া উঠছে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। সো আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে যে আল্লাহ আসলে এখনও ঢাকার মধ্যে বসে মায়ের হাতের এই গরম গরম পিঠা খাবার তৌফিক দান করেছেন। আর এবার হয়তো বা খুব বেশি ডিটেলসে আমি পিঠার রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করছি না, কারণ এই প্রত্যেকটি পিঠার recipe আমার চ্যানেলের যে recipe প্লেলিস্ট নামে আছে সেই প্লেলিস্টে দেওয়া আছে, চাইলে আপনারা সেখান থেকে রেসিপিগুলো দেখে নিতে পারেন। তো এই তো সকালবেলা মোটামুটি নাস্তা খাওয়া শেষ করে এখন হচ্ছে মেয়ের স্কুলের দিকে যাচ্ছিলাম। আজকে হচ্ছে ওর হাফ ইয়ারলি যে এক্সামটা হয়েছিল সেই এক্সামটার রেজাল্ট দিবে। আর সরি, আসলে আমার কথা খুব নাকে বেজে যাচ্ছে, এক্সট্রিমলি সরি সেটার জন্য। সো এই তো আমার টুনটুনি বুড়ি খুব মন খারাপ। আসলে মন খারাপের থেকে আমার মনে হয় বেশি ও টেনশন করছিল, একদম চোখ মুখ শুকিয়ে আছে, কোনো কথা বলছিল না। সো ভালো লাগছে যে আস্তে আস্তে আসলে মেয়েটা বড় হচ্ছে, রেজাল্টের লাইফে যে কি প্রয়োজনীয়তা আছে বা কি সেটা বুঝতে পারছে।
তো এনিওয়ে এরপর বাসায় চলে এসেছি, আর দেন বাসায় টুকিটাকি আরও বেশ কিছু কাজ শেষ করে এরপর হচ্ছে এখন দুপুরে লাঞ্চ করার পালা। সো আজকের মেনুতে কি কি ছিল সেটাই দেখাচ্ছিলাম। তো শুরুতে আসলে আমার যেহেতু ভাত খাওয়া নিষেধ, সো আমি ওটস খিচুড়ি ছিল আজকের রুটিনে, তাই ওটস খিচুড়ি নিয়েছি এবং সেই সাথে হচ্ছে কাঁচা টমেটো দিয়ে মাছ রান্না করা হয়েছিল। আর আগের একটু বাসি, মানে আগের দিনে অল্প একটু মুরগির তরকারি ছিল সেটা ছিল, তারপর লাউয়ের তরকারি ছিল এবং পাশাপাশি হচ্ছে টমেটো টক ছিল, যেটা আমার খুবই ফেভারেট। আর এটা তো শীত গরম 12 মাসই থাকে, কিন্তু শীতকালে স্পেশালি যেটা হয় টমেটোগুলো একটু টক থাকে, স্পেশালি দেশি টমেটো দিয়ে এই টকটা রান্না করলে কিন্তু খেতে বেশ মজা হয়। তো মোটামুটি এই ছিল আমাদের আজকে দুপুরের মেনু। সো এখন হচ্ছে আলহামদুলিল্লাহ সব কিছু আল্লাহর দরবারে, আর দেন এখন খেতে বসে যাব। তো ফার্স্টে হচ্ছে আম্মু আর আমার টুনটুনিটা বসেছে, আর একটু পরেই হচ্ছে আমি বসবো। তো এই আর কি, আসলে আমাদের লোক সংখ্যা কমতে কমতে মাত্র 3 জনে চলে এসেছে। তো এটা নিয়ে আসলে একটু মন খারাপই হয়, যেহেতু বাসায় অনেক লোকজন ছিল, তাই বাবা দেখা গিয়েছে যে 8টা চেয়ারের টেবিল বানিয়েছে। তো এখন সেটা কমতে কমতে এখন মাত্র 3টা চেয়ার ইউজ হয়, বাকি তো চেয়ারগুলো পড়েই থাকে। সো এই আর কি, আসলে এটাই মানুষের জীবন। একটা সময় পুরো ঘর বা সংসারটা ভরা থাকে, আর ডে বাই ডে ছেলেমেয়েরা বড় হতে থাকে, কেউ বা বিয়ে শাদী করে বা কেউ বা হচ্ছে তাদের জীবনের তাগিদে দূরে সরে যায় বা দূরে কাজের জীবিকার জন্য দূরে যেতে হয়। তো সব কিছু মিলিয়ে আসলে আমার মাটার জন্য আমার খুব আফসোসই লাগে, কারণ উনি তো আসলে প্রায় 15-16 জনের একটা সংসার করেছিলেন। প্রথমে আমার বুবু ছিল, দাদাভাই ছিল, তারপর আমার ফুপি চাচুরা সবাই একসাথে ছিল। তো আস্তে আস্তে আসলে তাদের বিয়ে শাদী হয়ে গেছে, তারপর আমরা 3 ভাই বোন হয়েছি। আবার আমাদেরকে বড় করে সবাই আসলে যে যার মতো যার যার প্রয়োজনে দূরে চলে গেছেন, আব্বু মারা গেছে। তো সব কিছু মিলিয়ে আসলে এখন শুধু আমি আর আমার মেয়েটা আছি। হয়তোবা আল্লাহ যদি কপালে লিখে রাখেন কোনো এক সময় আমারও আবার এখান থেকে চলে যেতে হবে, তো তখন আসলে শুধু আম্মু একা থেকে যাবে। আর এটা চিন্তা করতেই না বুকের মধ্যে কেমন যেন একটা খারাপ লাগা কাজ করে, কেমন যেন মনে হচ্ছে যে কোনো কিছু দুমড়ে মুচড়ে নিয়ে যায়। আসলে আম্মুর জন্য আমার খুব খারাপ লাগে এবং আমাদের এই বাসাটার জন্য আমাদের খুব খারাপ লাগে যে এত হইচই ছিল আর এখন একদম চুপচাপ হয়ে গেছে। আর আমার মেয়েটা তো পিচ্চি আসলে, ওকে যদি আমি সাইডে রাখি তাহলে মাত্র আমরা দুজন। তো এটাই মনে হয় আসলে আমাদের জীবনের সাইকেলটা আর কি, এভাবেই হয়তো বা ঘুরে।
তো এই তো এখন হচ্ছে ঘড়িতে বাজে প্রায় 3টা সামথিং। সো বের হয়ে যাচ্ছি এখন বাসা থেকে, ডক্টর দেখাবো। তো কি ডক্টর দেখাচ্ছি সেটা না হয় যেতে যেতে বলছি। তো আজকে একটা খুব ফেভারিট ড্রেস পরেছি আমার, এটা হচ্ছে একটা উইন্টার কালেকশন মারিয়া বির। এই তো শল ড্রেস, এই যে ওড়নাগুলোর পাতলা একটা শল থাকে, কিন্তু পাতলা হলে এগুলো অনেক আরামদায়ক থাকে। আর এই হচ্ছে ড্রেসটা, সো ফুল দেখাতে পারছি না যেহেতু ড্রেসিং টেবিলের মধ্যে ফুল আসছে না। এই যে এই হচ্ছে ফুল ড্রেসটা, আর হচ্ছে বুকের মধ্যে কাজ করা আছে বেশ কিছু, এই আর কি। তো ঠিক আছে, অনেকদিন পরে ড্রেসটা পরতে পেরে অনেক ভালো লাগছে। তো এখন তাহলে যাই, যেতে যেতে বাকিটা কথা হচ্ছে।
তো যেটা বলছিলাম আর কি, হয়তোবা এটাই আমাদের মানুষের জীবন চক্র, তাই না? একটা সময় ছোট থাকবো, কোনো একটা ঘরে আমরা আলোকিত করে আসি দুনিয়াতে। তো তারপর আস্তে আস্তে যখন বড় হই, বিশেষ করে আমরা মেয়েরা, সো এরপর হচ্ছে আরেকটা সংসারে চলে যেতে হয় এবং সেই সংসারকে গিয়ে আবার আলোকিত করি আমরা নতুন করে, ওখানে আবার বেশ কিছু প্রাণ আমরা নিয়ে আসি দুনিয়াতে। এরপর দেখা যায় যে সেই মানুষগুলো আবার আস্তে আস্তে বড় হয়ে তারা তাদের জগতে চলে যায়, আর একটা সময় আমরা আবারও একা হয়ে যাই। তো দিন শেষে আসলে একাই আসতে হয়, একাই যেতে হয়, এটা তো আমরা সবাই জানি। তো যাই হোক, বাদ দিয়ে এসব কথা, মন খারাপের কথা বললেই আসলে মন খারাপ হয়ে যায়। আমি হয়তোবা গুছিয়ে বলতে পারি না, কারণ ওই যে বলেছি আমি আসলে কখনো এভাবে স্ক্রিপ্ট নিয়ে কথা বলি না। আমার ভিডিও করতে যখন আমি ভয়েস ওভার দিতে বসি ভিডিওতে, সো দেখা যায় যে যখন যেটা মনে হয় সেটাই বলে ফেলি। তো এখন হচ্ছে ধানমন্ডিতে চলে এসেছি ল্যাভিডে, আমার ফেসের বা মানে আমার স্কিনের যে ডক্টরটা দেখাচ্ছিলাম, তো দীর্ঘ প্রায় 9-10 মাস পরে আবার দেখাতে এসেছি। যদিও তেমন কোনো ঝামেলা নেই, তারপরও এসেছি because of হচ্ছে আমার কপালে বেশ কিছু সানবার্ন হয়ে হচ্ছে কালো দাগ হয়ে গেছে কপালের মধ্যে, সো ওটা কোনোভাবেই যাচ্ছিল না। তো যদিও আলহামদুলিল্লাহ আমার ব্রণের সকল প্রকার প্রবলেম সলভ আউট হয়ে গেছে, এই প্রায় 8-9 মাস ধরে মুখে মাশাল্লাহ মাশাল্লাহ আল্লাহুম্মা বারিক একটা ব্রণও ওঠেনি, কিন্তু মানে একনি ওঠেনি, বাট কপালের কালো দাগটা যে দূর করতে হবে সেটা ওটার কোনো ট্রিটমেন্ট আমার ওইভাবে করা হয়নি। সো আজকে এসেছিলাম ওনাকে একটা রেগুলার চেক আপ করাতে বা দেখাতে, সেই সাথে কপালের যে কালো দাগটা আছে সেটা কীভাবে দূর করতে পারি। আসলে আমারও বোকামি হয়েছে, আমি যখন ইন্ডিয়াতে গিয়েছিলাম তাজমহলে ঘুরতে যেতে, আসলে তখন আমি তো আর ভিডিও করতাম না, তাই ওইভাবে দেখানো হয়নি আপনাদেরকে। সো ওখানে আসলে সেলসিয়াসটা ছিল হচ্ছে প্রায় কত বলবো 43 সেলসিয়াসের মতো, এত গরম ছিল এবং আমি সানস্ক্রিন লাগাতে ভুলে গিয়েছিলাম। সো আমার একদম হিটে স্কিনটা বার্ন হয়ে গিয়েছিল। তো সব কিছু মিলিয়ে আসলে এখন দেখা যাক, উনি তো একটা সিরাম দিল এবং আবারও লং টাইম কয়েক মাস ট্রিটমেন্টে যেতে হবে। সো এই তো এরপর হচ্ছে বাসায় চলে এসেছি। আর বাসায় আসার পরে সন্ধ্যার টাইমে শীতের মধ্যে ভাবলাম যে বাঁধাকপি পকোড়া বানানো যাক, যেহেতু আমার হাজব্যান্ড নেই এবং ভাইয়াও নেই, তাই এবার একটু লেটই হলো বানাতে, না হলে কিন্তু একদম শীতের শুরু থেকে বানানো শুরু হয়ে যায় ভাজা পোড়া আমাদের। বিশেষ করে শীতের টাইমটাতে আমাদের বাসায় ভাজা পোড়াটা খুব বেশি হয় সন্ধ্যার নাস্তা হিসেবে। তো আম্মু খেতে চাইলো, তো ভাবলাম ঠিক আছে তাহলে বাঁধাকপির পাকোড়াটা বানিয়ে ফেলি, সেই সাথে আপুদের সাথে ছোট্ট করে একটা রেসিপিও শেয়ার করে ফেলি।
তো প্রথমে নিশ্চয়ই দেখতে পেয়েছেন বাঁধাকপিটাকে খুব চিকন করে কেটে নেওয়া হয়েছে। সো আমাদের যেহেতু লোক সংখ্যা মোটামুটি এখন কম, কিন্তু তারপরও পাশে যেহেতু আমার বড় বোন থাকে, আবার ওর ফ্যামিলি মেম্বাররা আছেন, তো সব মিলিয়ে আসলে যখনই আমি এই টাইপের কোনো স্ন্যাক্স তৈরি করি, সো দু বাসার জন্য মিলিয়েই তৈরি করা হয়, যেন সবাই একদম পেট ভরে খেতে পারে। সো তাই একটু বেশি পরিমাণে নিয়েছি, আর এজন্য কিন্তু আমি আর ওইভাবে পরিমাণটা বললাম না। মোটামুটি এটা বড় সাইজের বাঁধাকপি নেওয়া হয়েছে এখানে। আর দেন একে একে এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, লবণ, তারপর হচ্ছে আদা বাটা, রসুন বাটা দেওয়া হয়েছে। দেওয়ার পর এটাকে আবার খুব ভালো করে ফার্স্টে মেখে নিয়েছি। আর মেখে নেওয়ার পর এরপর আবার একে একে এর মধ্যে হচ্ছে আপনার কালো গোলমরিচের গুঁড়াটা দেওয়া হয়েছে এবং সেই সাথে একদম এক চিমটি পরিমাণে ধনে গুঁড়া, খুবই সামান্য, না দিলেও চলবে, বাট আমি দিয়েছি। আর এরপর হচ্ছে প্রায় হাফ চা চামচের মতো এখানে চিনি দিয়েছি এবং সেই সাথে এখন হচ্ছে নিশ্চয়ই দেখতেই পেয়েছেন যে কৌটাটা থাকে, সরি যে বোতলটা থাকে, বোতলের মুখটা দিয়ে আমি বলতে গেলে প্রায় এখানে 1.5 চা চামচের মতো আমি সয়া সসটা দিয়ে দিয়েছি। আর দেন এরপর এর মধ্যে আমি দুটো ডিম দিব। তো ফার্স্টে আসলে একটা ডিম দিয়ে আমি খুব ভালো করে মেখে নিচ্ছিলাম। প্রয়োজন হলে দিব, না হলে না, কারণ যেহেতু বাঁধাকপি থেকে কিন্তু এমনিতেই পানি ওঠে। সো then আমার কাছে মনে হয়েছে যেহেতু বাঁধাকপির পরিমাপটা একটু বেশি, তাই এখানে আমি দুটো ডিমই দিলাম। আর এখন একে একে এখানে একদম বড় যে স্যুপের চামচ আছে দেখতেই পাচ্ছেন, তো এই চামচ দিয়ে প্রায় 3 চামচের মতো উঁচু করে আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। আর এরপর হচ্ছে এখন একে একে এর মধ্যে চালের গুঁড়াটা দিয়ে দিচ্ছিলাম। চালের গুঁড়াটা অপশনাল, আমি দিই, ভালো লাগে, একটা ক্রিস্পি ভাব হয়, আবার ভিতরটা একটু সফট থাকে, তো সব কিছু মিলিয়ে এজন্য আমার কাছে ভালো লাগে। সো আমি এখানে একে একে চালের গুঁড়া দিচ্ছিলাম, আর কর্নফ্লাওয়ার তো দিয়েছি, এবং সেই সাথে কিন্তু অবশ্যই এখানে আমি 1 চা চামচ বেকিং পাউডারটা দিয়েছি। বেকিং পাউডারটা কিন্তু দিতে ভুলবেন না, তবে আমি আবারও বলে দিচ্ছি বেকিং পাউডার দিবেন, বেকিং সোডা না কিন্তু। সো বেকিং পাউডার দেওয়ার পর এরপর এর মধ্যে আমি বলতে গেলে প্রায় 2 মুঠের মতো এখানে ময়দাও দিয়েছি। এটা আসলে টেক্সচারটা হয় কীরকম, উপর দিয়ে ক্রিস্পি থাকে আর ভিতরটা সফট থাকে, একটু জুসি থাকে, খেতে খুবই মজা হয়। এবং সব শেষে এখানে ধনে পাতাটা দিয়ে দিলাম। এবং ধনে পাতাটা আমি শুরুতেই মাখিয়ে নিচ্ছি না, আমি এটা একদম লাস্টে যখন চুলায় তেলের মধ্যে এটাকে ছাড়বো তখনই ধনে পাতাটাকে মাখাবো, তাহলে আমার কাছে মনে হয় একদম টাটকা টাটকা একটা ফ্লেভার থাকে। সো তেলের পরিমাপের আসলে এখানে আর কিছুই নেই, একদম ডুবন্ত তেলে এটাকে ভাজতে হবে। সো তাই আমি অল্প একটু ফার্স্টে দিয়ে দেখলাম তেলটা গরম হয়েছে কিনা। অতিরিক্ত গরম করা যাবে না, মোটামুটি লো টু মিডিয়াম হিটে রেখে এটাকে ভাজতে হবে, কারণ যদি চুলার যে আঁচটা আছে সেটা যদি খুব বেশি বাড়ানো থাকে তাহলে কিন্তু আবার দেখবেন যে উপর দিয়ে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে কিন্তু ভিতরে কাঁচা থাকবে। সো তাই এখানে আসলে একটু বুঝে শুনে চুলার হিটটা রাখবেন আর চেষ্টা করবেন লো টু মিডিয়ামে রাখতে। আর যেটা বলছিলাম, আমি যেহেতু খুব বেশি পরিমাণে বানিয়েছি তাই আর পরিমাপটা বললাম না, কারণ যাদের আসলে 3 জনের বা 4 জনের সংসার তাদের কিন্তু আবার এত বাঁধাকপি নিলে হবে না। সো আমি আসলে এই জন্য কোনো পরিমাপ বললাম না, আমি জাস্ট কী কী এখানে মশলা ইউজ করেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। আর আশা করছি আপুরা তো অনেক ভালো রান্নাবান্না পারেন, সো আপনারা বুঝে নেবেন পরিমাপটা। আর আমি আবারও সরি বলে নিচ্ছি, আমার কথা খুব বলতে প্রবলেম হচ্ছে, কাশি উঠছে বারবার, নাক বন্ধ হয়ে আসছে। সো আশা করছি আপনারা বুঝতে পারবেন। আর এই তো অলরেডি প্রথম যে ভাজাটা হয়ে গেছে সেটাই এখন উল্টে পাল্টে নিচ্ছিলাম। আর একটু হালকা কালার আসলে এটাকে উঠিয়ে নিব, তবে এর চেয়ে বেশি কালার করাটা ঠিক হবে না। নিশ্চয়ই দেখতে পেয়েছেন খুব লাইট একটা গোল্ডেন ব্রাউন কালার আনা হয়েছে, এটাই ভালো লাগে। এর চেয়ে বেশি হলে না, বাঁধাকপি যেহেতু কুক হতে খুব বেশি সময় লাগে না, তাই এর চেয়ে বেশি করলে আমার কাছে মনে হয় কেমন যেন একটু তেতো ভাব চলে আসে। আর এভাবে লাইট ব্রাউন রাখলে না খেতে খুব মজা হয় এবং তেতো ভাবটাও কিন্তু আসে না। সো মোটামুটি এই তো আমি আবারও ভাজতে শুরু করলাম। আর এই ফাঁকে একটা ছোট্ট রিকোয়েস্ট করে নিই, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি কিংবা আজকে নতুন ভিজিট করছেন, প্লিজ চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই কিন্তু একটি লাইক দিয়ে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের যে কোনো মতামত জানাতে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টস করতে ভুলবেন না। তো এনিওয়ে পাশের চুলায় কিন্তু আমি আমার জন্য একদম হালকা একটা তেল ব্রাশ করে সতে করে নিচ্ছিলাম, ওটাই দেখাচ্ছিলাম। যেহেতু আমি ডায়েটে আছি সো খেতেও ইচ্ছে করছে, মানে আমরা বলি না যে জিহ্বাকে আসলে কন্ট্রোল করাটা সো টাফ, তো আমার খেতেও ইচ্ছে করছিল, আবার এত ডুবন্ত তেলে ভাজা বাঁধাকপি পাকোড়াও খেতে পারবো না। তাই ভাবলাম এটার মাঝখানে একটা সলিউশন বের করি, সেটা হচ্ছে একদম হালকা তেলে সতে করে নিব আমার জন্য, আর বাসায় সবার জন্য এভাবে ক্রিস্পি করে নিব। তবে আপনাদের জন্য রেকমেন্ড থাকবে অবশ্যই আপনারা ডুবন্ত তেলে ভেজেই নেবেন, তাহলে কিন্তু খেতে অনেক মজা হয়। সতে করাটাতে আমি খুব বেশি মজা পাইনি, কিন্তু কিছু করার নেই, অ্যাটলিস্ট বলে না যে দুধের স্বাদ ঘোলে মেটানো, অনেকটা ওই টাইপেরই আর কি। তো এই তো আপনাদের সাথে শেয়ার করে ফেললাম বাঁধাকপির পাকোড়াটা আমি কীভাবে তৈরি করি। আশা করছি আপনারা বাসায় ট্রাই করে দেখবেন এবং ট্রাই করার পর কিন্তু কমেন্ট সেকশনে রিভিউ জানাতে ভুলবেন না। সো মোটামুটি সবাই তো বাসায় হালুম হালুম করে এখন সস দিয়ে খেয়ে নিচ্ছে, আর আমি মোটামুটি আমার ডিনারটা এই সতে বাঁধাকপির পাকোড়া দিয়ে শেষ করে ফেলবো। তো ঠিক আছে, আজকে যাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।